মানুষের অনবরত নাফরমানি ও পাপাচারের ফলে পৃথিবীতে মহান রব্বুল আলামিন একবার অনাবৃষ্টি দিলেন। চারিদিকে বছর ধরে কোনোই বৃষ্টি নেই, মেঘ নেই, বৃষ্টির ছিটে ফোঁটা নেই, মাঠঘাট শুকিয়ে ফেটে চৌচির হয়ে গিয়েছে, কোথাও কোনো ফসল ফলছে না, মানুষের মাঝে হাহাকার লেগে গেল। মহান রব্বুল আলামিনের কাছে মানুষ ক্ষমা প্রার্থনা করতে লাগলো, কিন্তু মহান রব্বুল আলামিন পাপাচারে লিপ্ত হওয়া মনুষ্য জাতির প্রতি এতটাই বিরক্ত এবং অসন্তুষ্ট যে তবুও মহান রব্বুল আলামিন বৃষ্টি দিচ্ছে না। মাঠঘাট শুকিয়ে চৌচির হওয়ায়, ফসল না ফলায় মানুষ দিনে দিনে না খেয়ে মারা যাচ্ছিল। পৃথিবীতে নেমে আসে মহা বিপর্যয়। তেমনি এক বিপর্যয়ের শহর ছিল, যেখানের অধিকাংশ মানুষই পাপাচারে লিপ্ত ছিল, শিরকিতে লিপ্ত ছিল। কিন্তু এত সকল পাপী মানুষের মধ্যেও দু একজন মমিন খাঁটি ব্যক্তি ছিল। একবার সবাই উদ্যোগ নিল যে মহান রব্বুল আলামিনের কাছে বৃষ্টির জন্য খোলা ময়দানে নামাজ পড়ে দোয়া প্রার্থনা করবে, তাহলে যদি মহান রব্বুল আলামিন এই অনাবৃষ্টি কেটে বৃষ্টি দান করেন। তারপর সবাই সবার বাড়িতে দাওয়াত দিতে লাগলো। সবাই সবাইকে বলতে লাগলো, আগামী দিন জুমাবাদ ময়দানে বৃষ্টির জন্য নামাজ হবে, সবাই আসবে। সবাই সে সংবাদ চারিদিকে ছড়িয়ে দিতে লাগলো। সে শহরে বাস করত একজন গ্রাম্য কাঠুরে, যে ছিল অত্যন্ত নিরীহ। সবাই সবাইকে দাওয়াত দিল, কিন্তু তাকে কেউই প্রয়োজনীয় বোধ করল না। সবাই যখন বাজারে বৃষ্টির জন্য নামাজের বিষয়ে আলোচনা করছিল, কাঠুরে তখন সেখানে গেল এবং তাদের জিজ্ঞেস করলো, তোমরা কি নিয়ে কথা বলছো, আমাকে কি বলবে? একজন ব্যক্তি ছিলেন অত্যন্ত অহংকারী। সে মোটামুটি ইবাদত বন্দগি করত, তার মন অন্তর অহংকারে পরিপূর্ণ ছিল। যদিও সে ইবাদত মহান রব্বুল আলামিনের কাছে কখনোই কবুল হতো না, কারণ অহংকারী হৃদয়ের ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না। তাই তাদের অনবরত দোয়ার ফলেও আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে বৃষ্টি বর্ষণ করেনি। কিন্তু তবুও তারা বুঝল না। সেই কাঠুরিকে বলল, তোমার কি দরকার, আমরা কোন বিষয়ে আলোচনা করেছি, আর তুমি জেনে বা কি করবে? তুমি তো জানো আমাদের শহরে অনেক দিন অনাবৃষ্টি, কোনোই বৃষ্টি হচ্ছে না। আমরা বৃষ্টির জন্য নামাজ আদায়ের জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, তুমি এখান থেকে চলে যাও, তুমি একথা জেনে কি করবে? কাঠুরিয়া সেখান থেকে চুপ হয়ে বাড়ির উদ্দেশ্যে চলে গেলেন। কিন্তু তিনি জানতেন কবে বৃষ্টির জন্য খোলা ময়দানে নামাজ হবে, দোয়া হবে। ঠিক পরদিন যখন সবাই সে ময়দানে উপস্থিত হলো, বৃষ্টির জন্য দোয়ার জন্য প্রস্তুতি নিল, নামাজের জন্য, কাঠুরিয়া সেখানে উপস্থিত হলো। কিন্তু আশ্চর্যজনক ঘটনা হলো, কাঠুরিয়ার হাতে একটি ছাতা ছিল। সবাই কাঠুরিয়াকে দেখে অবাক হয়ে গেল। একজন জিজ্ঞেস করলো, কি ব্যাপার, এই কড়া রোদের মাঝে তুমি কেন ছাতা নিয়ে এসেছো? তুমি কি জানো না আমাদের শহরে বহু মাস হলো আল্লাহ রব্বুল আলামিন বৃষ্টি দেয়নি? তুমি কোন আশায় ছাতা নিয়ে বের হয়েছো?
সে কিছুই বলল না। সবাই বৃষ্টির জন্য নামাজে দাঁড়াবে, এমন সময় নামাজের ইমামতি করা ইমাম সেই কাঠুরিয়াকে কাছে ডেকে নিল এবং বলল, আচ্ছা তুমি বলো তো, তুমি কেন ছাতা নিয়ে এসেছো? মূলত ওই কাঠুরিয়া মহান রব্বুল আলামিনের একজন ইমানদার বান্দা ছিলেন। সবার স্মৃতিশক্তির বাইরে থাকলেও সে মহান রব্বুল আলামিনের কাছে নিয়মিত দোয়া প্রার্থনা করতেন, তার হুকুম হাকাম মেনে চলতেন, পাপাচার থেকে বিরত থাকতেন। তার ইমানি বিশ্বাস ছিল অত্যন্ত মজবুত। তখন সে ইমামকে বলল, হুজুর, সবাই যেহেতু বৃষ্টির জন্য নামাজ পড়তে প্রস্তুতি নিয়েছে, মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবে, আমিও এই দোয়ায় শরিক হতে এসেছি। আমার বিশ্বাস মহান রব্বুল আলামিনের কাছে বৃষ্টির জন্য আমরা আজকে দোয়া করলে তিনি তো আসমান থেকে বৃষ্টি দিবেন, আর এই বৃষ্টিতে আমি কি করে বাড়িতে যাব, তাই ছাতা নিয়ে এসেছি। কাঠুরিয়ার এই কথা শুনে সবাই অবাক হয়ে গেল, ইমামও অবাক হয়ে গেল যে হায় খোদা, আমাদের ইমান এতটাই দুর্বল যে মহান রব্বুল আলামিনের প্রতি বিশ্বাস রাখতে পারছি না যে দোয়া করলে বৃষ্টি আসবে কি আসবে না। একজন সামান্য কাঠুরিয়ার বিশ্বাস কতটা মজবুত যে সে দোয়া করবে, বৃষ্টি নামবে এবং ছাতা মাথায় দিয়ে বাড়িতে যেতে হবে, এর জন্য ছাতা নিয়ে এসেছে। তখন ইমাম সাহেব বলল, ঠিক আছে, তোমার বিশ্বাসের প্রতি, ইমানের প্রতি আমরা শ্রদ্ধা জানাচ্ছি, তাহলে দেখা যাক মহান রব্বুল আলামিন কি করে। তারপর সবাই নামাজে দাঁড়িয়ে গেল। মোনাজাতে মহান রব্বুল আলামিনের কাছে সবাই দোয়া করলো, ওই কাঠুরিয়াও দোয়া করলো। সাথে সাথে মহান রব্বুল আলামিন তাদের দোয়া কবুল করলো, কাঠুরিয়ার দোয়া কবুল করলো। আকাশ থেকে ঝুম বৃষ্টি নেমে আসলো, সবাই অবাক হয়ে গেল। কাঠুরিয়ার কথাই সত্য হলো। তখন সেই কাঠুরিয়া ছাতা মাথায় দিয়ে বাড়ির উদ্দেশ্যে চলে গেল। সবাই অবাক হয়ে কাঠুরিয়ার দিকে তাকিয়ে রইল। কাঠুরিয়ার ইমান এতটাই মজবুত ছিল যে সে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করলে কবুল হয়ে যেত এবং কবুল হবে বিধায় ছাতা নিয়ে এসেছিল, যেন বৃষ্টি আসলে সে ছাতা মাথায় দিয়ে বাড়িতে যেতে পারে। উদ্দেশ্যে ওই ইমাম বলল, দেখো, মহান রব্বুল আলামিনের প্রতি ইমান বিশ্বাস আনলে ওই কাঠুরিয়ার মতোই আনতে হবে। আমরা শুধুই ইবাদত করি, কিন্তু আমাদের অনেকের ভিতরেই মহান রব্বুল আলামিনের প্রতি ইমান মজবুত নয়, বিশ্বাস মজবুত নয়। তাই মহান রব্বুল আলামিন আমাদের দোয়া কবুল করে না। তো প্রিয় বন্ধুরা, আমাদের সমাজে এমন ব্যক্তি রয়েছে যারা আমাদের লোকচক্ষুর আড়ালে, তাদের আমরা ইবাদত বন্দেগী করতে দেখি না। তার মানে এই নয় যে সে আল্লাহর কাছে প্রিয় নয়, তাদেরও ইমান মজবুত এবং শক্ত হতে পারে। ভিডিওটি এবং ইসলামিক কাহিনীটি শুনতে পেরে আপনার কেমন লাগলো আমাদের কমেন্টে জানাবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিওর জন্য। ধন্যবাদ।